আপনারা জানেন যে আমাদের এই আন্দোলনের ফলে আমরা কিছুক্ষণ আগে জেলা পরিষদ থেকে যে বার্তাটি আমরা পেয়েছি, তারা আগামী 21 তারিখে যে নিয়োগটা ছিল, সেই নিয়োগটা তারা স্থগিত করেছে। জেলা পরিষদের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি। তবে আমাদের দাবি থাকবে, এই নিয়োগ এই নভেম্বর মাসের মধ্যেই হতে হবে। আমরা কখনোই এই নিয়োগ নভেম্বর মাসের পরে যাক, এটা আমরা কেউ চাচ্ছি না। সুতরাং নভেম্বর মাসের মধ্যে নিয়োগ হতে হবে। আগামী শনিবার পর্যন্ত আমরা অপেক্ষা করব জেলা পরিষদ নির্দিষ্ট কোনো বার্তা আমাদের দিচ্ছে কিনা। যদি আমাদের যে দাবিগুলো আছে, সেই ছয় দফা দাবি, প্রথমত দাবি হচ্ছে 7% কোটা এবং 93% মেধার ভিত্তিতে যে নিয়োগ, সেটা অবশ্যই নিয়োগ করতে হবে। 2 নম্বর হচ্ছে প্রশ্নপত্র ফাঁস অনিয়মের অভিযোগের কারণে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কেন্দ্রীয়ভাবে প্রশ্ন প্রণয়ন করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রশ্নপত্র জেলা প্রশাসকের তত্ত্বাবধানে সরকারি ট্রেজারিতে সংরক্ষণ করতে হবে। 4 নম্বর হচ্ছে খাতা মূল্যায়ন জেলা প্রশাসকের অধীনে করা হবে। 5 নম্বর হচ্ছে নিয়োগ পরীক্ষার আগে উপজেলা কোটা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করতে হবে এবং 6 নম্বর হচ্ছে পরীক্ষা শেষে সকল প্রার্থীর রোল নম্বর, নাম ও ঠিকানা প্রকাশ করতে হবে। আমাদের এই ছয়টি দাবি, আমাদের এই ছয়টি দাবির জন্য আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা আগামী শনিবার পর্যন্ত অপেক্ষা করব যে জেলা পরিষদ আমাদেরকে স্পেসিফিক কোনো স্ট্র্যাটেজি আমাদেরকে জানাচ্ছে কিনা। যদি আমাদের দাবি আগামী শনিবারের মধ্যে জেলা পরিষদ আমাদেরকে না জানান, মেনে না নেয়, তাহলে আমরা আবার এই কোটা বিরোধী ঐক্যজোট একত্রিত হয়ে আমরা আলোচনার মাধ্যমে পরবর্তী সিদ্ধান্তে আমরা উপনীত হব।